আর টোকাইদের ওইসব পার্টির নাম দিছে National Circus Party. National Circus পার্টির পোলাপানরা মানে গেছে গো বাবার কাছে। যখন ডক্টর ইউনূস তার নীতি নির্ধারকরা রাজি হয় নাই, বঙ্গভবন ঘেরাও করবে, চুপ্পু বাইরে সরাইয়া দিবে, আজকে রাতে বঙ্গভবনে কি আনন্দ ফুর্তি করবে, কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে আইনা এগো দুধ, ছোট ছোট দুধ বড় করে দিবে। অনেকগুলো ওই যে একটা আছে দেখছি নাবিল ইয়া খোলা বড় বড় দুধ, এটা সবাই নাকি ডাকায়, শুনছি এটি সবাই ডাকায়, বুঝছো? এসবের জন্য ওরা আন্দোলন করেছে। তোরা বাঙালিরা মর মর, গোলামের যাত্রা মর। আর ওই টোকাই শালার পুতেরা, ওই টোকাই শালার পুতেরা কক্সবাজার গেছে নাকি হেগো বাবার কাছে, পিটার হাসের কাছে। পিটার হাস কি করবে? আমি ঘোষণা দিচ্ছি আমার পিঁপড়া বাহিনীকে, পিটার হাস নামক এই ক্রিমিনালকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ছাড়া করতে হবে। এবং তোমরাও ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন করে তোলো।